আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষে বই পড়বে নাকি গাইড পড়বে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সে সাথে আলোচনা করব যে এবার দ্বিতীয় বর্ষের সিলেবাস পরিবর্তন হবে কিনা, কারণ তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য স্যার আসার পর থেকেই বিভিন্ন সময় তিনি এরকম একটা ইঙ্গিত দিয়েছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের চলমান যে সিলেবাস রয়েছে সেটা পরিবর্তন করা হবে কিনা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্স প্রথম বর্ষের পরীক্ষা দিয়ে রেজাল্টের জন্য অপেক্ষা করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা আশা করছি বরাবরের মতো তোমরা ক্লাসের শেষ পর্যন্ত মনোযোগ ধরে রেখে আমাদের সাথে থাকবে। তো আমরা শুরুতে আলোচনা করি যে তোমরা বই পড়বে নাকি গাইড পড়বে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা একটু ফাঁকিবাজ টাইপের হয়। হ্যাঁ, প্লিজ don't mind, কারণ এটা সত্য কথা। এই স্টুডেন্টগুলো কি করে জানো, যে শর্টকাটে কোনোভাবে পাশ করা যায় কিনা কিংবা শর্টকাটে ফার্স্ট ক্লাস পাওয়া যায় কিনা। এরা ওই যে উচ্চশিক্ষার যে মেন উদ্দেশ্য, রিসার্চ, ডিটেলস জানা, এই কাজটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা করতে চায় না। কাজেই অধিকাংশ স্টুডেন্টদের আমরা লক্ষ্য করি তারা বাজারের কোনো সাজেশান বই পড়ার চেষ্টা করে কিংবা পরীক্ষার আগে ইউটিউব কিংবা ফেসবুক থেকে বিভিন্ন শর্টকাট সাজেশান নিয়ে পাশ করা বা ভালো রেজাল্ট করার চেষ্টা করে। তো এখান থেকে বের হয়ে আসতে হবে, ঠিক আছে? কারণ প্রশ্নের প্যাটার্ন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু তোমাদের সময় থেকে অবশ্যই পরিবর্তন করতে হবে। যেহেতু প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হবে, সো আমরা একটা ধারণা করছি যে বোর্ড প্রশ্ন থেকে আগে যেভাবে রিপিট হতো সেভাবে রিপিট হবে না। কাজে পরীক্ষায় ভালো করতে গেলে অবশ্যই তোমাকে ইন ডিটেলস জানতে হবে, ইন ডিটেলস তোমাকে পড়তে হবে, ঠিক আছে? দেখো, কিছু কিছু ডিপার্টমেন্ট আছে যে ডিপার্টমেন্টের জন্য বই পড়া তোমার বাধ্যতামূলক, মানে বই পড়তে হবে, না পড়লে তুমি ফেল করবা কিংবা ভালো কিছু করতে পারবে না। আবার কিছু কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো তুমি বই না পড়ে গাইড পড়লেই এনাফ হয়। তো আমরা আগে জানবো যে কোন কোন ডিপার্টমেন্টের কোন কোন সাবজেক্টের জন্য তোমাকে অবশ্যই বই পড়তে হবে। তারপরে আমরা আলোচনা করবো যে কোন ডিপার্টমেন্টগুলোর গাইড পড়তে হবে, এবং ভিডিওর শেষ দিকে তোমাদেরকে এরকম পরামর্শ দেওয়ার চেষ্টা করবো যে কোন প্রকাশনীর বা কোন রাইটারের বইগুলা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য সবচেয়ে বেশি ভালো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ম্যাথ রিলেটেড যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, ম্যাথের সাবজেক্ট বেশি, সেই ডিপার্টমেন্টের জন্য অবশ্যই তোমাকে বই পড়তে হবে। একটু মনোযোগ দাও, তাহলে আমি খুব সহজে যে বিষয়গুলো তোমাকে বোঝাতে চাচ্ছি সেগুলো বোঝাতে পারবো। তো কি বললাম, ম্যাথ রিলেটেড যে ডিপার্টমেন্টগুলো আছে, বিশেষ করে আমি বিবিএর কথা যদি ধরি, বিবিএর যে চারটা ডিপার্টমেন্ট আছে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, মার্কেটিং, ম্যানেজমেন্ট, এই চারটা ডিপার্টমেন্টেরই কিছু কিছু সাবজেক্টে বই তোমাকে কিনতেই হবে, সব সাবজেক্ট না। আবার বিএসসি সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, ডিপার্টমেন্টের যে সাবজেক্টগুলো মানে ডিপার্টমেন্টগুলো আছে, সেগুলোর কিন্তু অবশ্যই তোমাকে কিছু কিছু সাবজেক্টে বই কিনতে হবে। আমরা বিবিএর একটা ডিপার্টমেন্টের কথা ধরি, আচ্ছা ধরি অ্যাকাউন্টিং, ঠিক আছে, অ্যাকাউন্টিং। তো এই অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের কয়টা ম্যাথের সাবজেক্ট দেখো সেকেন্ড ইয়ারে, একটা হচ্ছে অ্যাকাউন্টিং, আর একটা কি বিজনেস ম্যাথ, হ্যাঁ বিজনেস ম্যাথ, তারপরে কি স্ট্যাটিস্টিক্স, তারপরে কি আরেকটা আছে হচ্ছে তোমার বিজনেস স্ট্যাটিস্টিক্স, এটা তো লিখলাম না, business statistics, business math, accounting আর হচ্ছে ট্যাক্স, সরি ট্যাক্স। দেখো এই চারটা সাবজেক্টের তোমাকে বই অবশ্যই কিনতেই হবে, ঠিক আছে? অন্যান্য সাবজেক্টের তুমি না কিনো বা, কিন্তু এই চারটা সাবজেক্টে তোমাকে বই কিনতে হবে। এবং এটা শুধু বই কিনলে চলবে না, এটা প্রাইভেটও নিতে হবে তোমাকে। না যদি নাও তাহলে তুমি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থেকে কি কোনোভাবে ভালো কিছু করতে পারবে না, উল্টা ফেল করার সম্ভাবনা অনেক বেশি। তারপরে ম্যানেজমেন্টেরও ম্যাথের সাবজেক্ট আছে, ফাইন্যান্সেরও ম্যাথের সাবজেক্ট আছে, মোটামুটি সেম সেম, ঠিক আছে? তো এই সাবজেক্টগুলোর তোমাকে অবশ্যই বই কিনতে হবে এবং সেভাবে পড়াশোনা করতে হবে। আর অন্যান্য যে থিওরি সাবজেক্টগুলো আছে সেটা তুমি গাইড নিয়েও পড়তে পারো। তারপর বিএসসির তোমার কেমিস্ট্রি বলো, ফিজিক্স বলো, ম্যাথ বলো, তারপর হচ্ছে জুলজি, বোটানি বলো, এগুলো সবগুলো ডিপার্টমেন্টের কিন্তু বই, কিছু কিছু সাবজেক্টের বই আছে যেটা তোমাকে নিতেই হবে, ঠিক আছে? তারপরে আরেকটা ডিপার্টমেন্ট হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্ট। ইংলিশ ডিপার্টমেন্ট কিন্তু সব থেকে আলাদা, এটার জন্য তুমি বইও নিতে পারো, গাইডও নিতে পারো, দুইটার মধ্যে যে কোনো একটাই হয়। তবে আমরা খেয়াল করেছি কম, খুব কম স্টুডেন্টরাই মানে বই পড়তে চায়, সবাই ওই গাইড গাইড নেই ইংলিশ ডিপার্টমেন্টে, ঠিক আছে? তো এই গেল হচ্ছে বইয়ের ব্যাপার। তবে আমি বলছি না যে অন্যান্য ডিপার্টমেন্টের তোমার গাইড পড়লেই এনাফ, তোমাকে বই পড়া অবশ্যই উচিত। আমি যেটা ভিডিওর শুরুতে বললাম যে উচ্চশিক্ষা মানে হচ্ছে রিসার্চ ইন ডিটেলস জানা, একদম ফান্ডামেন্টাল, একদম বেসিক থেকে সব কিছু জানা। তো সেই জানার বিষয়টা যদি তুমি ইয়ে করতে চাও তাহলে অবশ্যই তোমাকে কি প্রত্যেকটা সাবজেক্টেরই বই পড়তে হবে, কারণ বইয়ে তুমি একেবারে অথেন্টিক নলেজ পাবা, ঠিক আছে? ওই যে বলা হয় না, একজন মনীষী কিন্তু এরকম একটা কথা বলে গেছে যে তোমার হচ্ছে গাইড বইগুলো হচ্ছে আখের ছোবড়ার মতো। আমার কথাটা ভালো করে বুঝবা, গাইড বইটা কি আখের ছোবড়ার মতো। ছোবড়া জিনিসটা কি, ওই যে আখ মাড়াই করার পরে যেটা অতিরিক্ত অংশ থাকে একদম শুকনা, ওইটার মধ্যে কোনো রস থাকে না, ওইরকম একটা জিনিস। আর পাঠ্য বই হচ্ছে তোমার মূল বইটা হচ্ছে একদম পরিপূর্ণ আখ, তার মধ্যে রস থাকে। সো তুমি যদি আসল জ্ঞান, আসল কন্টেন্টটা যদি পেতে চাও তাহলে তোমাকে বইয়ে আসতে হবে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? এখন আসি গাইড কোন কোন ডিপার্টমেন্টগুলোর জন্য যথেষ্ট। এই যে বিবিএ এবং বিএসসি ছাড়া যে ডিপার্টমেন্ট আছে, বি মানে বিএ, হ্যাঁ বিএসএস, বিএসএস, এই ডিপার্টমেন্টগুলো যেমন বাংলা, তারপরে হচ্ছে ধরে নাও রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস, দর্শন, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ঠিক আছে, এগুলারও কয়েকটা করে একটা করে ম্যাথের সাবজেক্ট আছে। তো যেটার আছে সেটা তোমাকে একটু বই কিনতে হবে, সেটা একটু প্রাইভেট নিতে হবে, বাদ বাকি তুমি সবগুলো সাবজেক্ট গাইড দিয়ে পার হয়ে যেতে পারো। এখন আসি যে বাজারে এত অসংখ্য গাইড এবং অসংখ্য বই, কোন প্রকাশনীর বই কিনবো? তো আসলে কোনো বইকেই আমি ওইভাবে আজকের ভিডিওর মাধ্যমে রেফার করতে চাই না, কারণ এটা নিয়ে আবার বিতর্ক হতে পারে যে ভাইয়া হয়তো কোনো একটা প্রকাশনীকে প্রমোট করছে, এরকম কিছু না। বাজারে যা বই এক্সিস্টিং আছে সবগুলো বইই ভালো। গাইডের কথা যদি ধরি, ব্যতিক্রম অবশ্যই একটা ভালো বই। তারপর হচ্ছে দিগদর্শনও তোমার ভালো বই নিয়ে আসছে, হুম দিগদর্শনও অনেক ভালো। তারপর হচ্ছে তোমার রেনেসা, কি রেনেসা, এই বইটা বিএসসি ডিপার্টমেন্টের জন্য, অন্যান্য ডিপার্টমেন্টে মানে বিএ, বিবিএ এবং বিএসএসসির জন্য আমি ব্যতিক্রম দিগদর্শন সাজেস্ট করব। আর এই রেনেসা পাবলিকেশনটা আমি বিএসসির যারা স্টুডেন্ট আছে, সায়েন্সের যে স্টুডেন্টগুলো আছো তারা এই রেনেসা পাবলিকেশনের গাইডগুলো নিতে পারো, ঠিক আছে। এখন মূল বইয়ের কথা যদি ধরি, আমি মূল বইটা বলবো হচ্ছে বিবিএর স্টুডেন্টরা অবশ্যই তোমরা মিলেনিয়াম অথবা কি বললাম মিলেনিয়াম অথবা তোমার হচ্ছে কমার্স পাবলিকেশন, এই দুইটার প্রকাশনীর বই তোমরা কেনার চেষ্টা করবা। এই দুটো প্রকাশনীর বই অনেক ভালো, ঠিক আছে। এর বাইরে বিএর স্টুডেন্টরা যদি বই কিনতে চাও তাহলে গ্রন্থকুটিরের বইগুলো খুব ভালো, ঠিক আছে। গ্রন্থকুটিরের বইটা তোমরা নিতে পারো, অথবা বই কেনার ক্ষেত্রে তুমি নিজের কলেজের রেফারেন্স নিতে পারো, ঠিক আছে। নিজস্ব মানে তোমার কলেজ যদি যে বইগুলো রেফার করে না সেই বইগুলো কিনলে তুমি ইনকোর্স এবং টেস্ট পরীক্ষাগুলোতে বাড়তি অ্যাডভান্টেজ পাবে, কারণ ওই বই থেকে টিচাররা কোশ্চেন করবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা বই যে কোনো একটা কিনলেই হলো। আর গাইডের কথা বললাম যে ব্যতিক্রমের ইজি প্লাস আছে, দিগদর্শনের টেস্ট পেপার আছে, এগুলো তোমরা নিতে পারো। যাক শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবার দ্বিতীয় প্রশ্ন চলে যাব যে সিলেবাস পরিবর্তন হবে কিনা। দেখো, সিলেবাস পরিবর্তন এবছর কোনোভাবে সম্ভব নয়, কারণ তোমাদের একাডেমিক ইয়ার অলরেডি শুরু হয়েছে। হয়তো সিলেবাস নতুনভাবে আসতে পারে আগামী বছর থেকে। সবগুলো সাবজেক্টের হয়তো সিলেবাস পরিবর্তন হবে না, নতুন করে দু একটা সাবজেক্ট তোমাদের সাথে সংযুক্ত হতে পারে। যেমন ইংলিশ কম্পালসারি সেকেন্ড ইয়ারে একটা বাধ্যতামূলক সাবজেক্ট। তো এই সাবজেক্টের পাশাপাশি আমরা যতটুকু ধারণা করছি যে আইসিটি এই সাবজেক্টটা বা ব্যবহারিক কোনো প্র্যাকটিক্যাল কোনো স্কিল রিলেটেড কোনো সাবজেক্ট তোমার সিলেবাসে একেবারে বাধ্যতামূলক হতে পারে। তো যাই হোক, আমরা চাই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক্সিস্টিং যে সিলেবাস আছে এখান থেকে বের হয়ে আসুক, যুগোপযোগী একটা সিলেবাস জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন আছে। আমরা এমন একটি সিলেবাসে পড়াশোনা করছি যেটা আমাদের একাডেমিক ইয়ারের বাইরে তেমন কোনো একটা কাজে আসে না। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা মাল্টি যে ন্যাশনাল কোম্পানিগুলো আছে সেগুলোতে আমরা কোনো অপরচুনিটি পাই না। দেন আমরা যে এখান থেকে যে কোনো স্কিল শিখবো সেটারও কিন্তু সুযোগ এই এই সিলেবাসে নাই, ঠিক আছে। এর পাশাপাশি এত বড় একটা সিলেবাস দিয়ে রেখেছে যে এই সিলেবাস কমপ্লিট করার পাশাপাশি আমরা চাকরির জন্য প্রস্তুতি নিতে পারি না, এটা আমাদের আক্ষেপের জায়গা। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু যদি আমরা ভালো করতে চাই সেকেন্ড ইয়ারে, আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে সেকেন্ড ইয়ার সিলেবাস চারটা বছরের মধ্যে সবচেয়ে বেশি কঠিন। এই যে একটা ডিপার্টমেন্টে চারটা করে ম্যাথের সাবজেক্ট, তো এই ম্যাথের সাবজেক্টগুলো কমপ্লিট করে ভালো রেজাল্ট করা কিন্তু সো টাফ যদি তুমি রেগুলার পড়াশোনা না করো। ওই যে ফার্স্ট ইয়ারে লাস্ট মোমেন্টে এসে একটা সাজেশন পড়ে যেরকম পরীক্ষা দিয়ে তুমি ভালো রেজাল্ট করার আশা করছো, ওইটা যদি সেকেন্ড ইয়ারে করো তাহলে কিন্তু অনেক বড় একটা বোকামো করে ফেলবে, ঠিক আছে। তুমি লাইফ থেকে একদম পড়াশোনা থেকে ছিটকে যেতে পারো। তুমি দেখবা তুমি অনার্সে ভর্তি হয়েছে একশো দশ জন ধরে নাও একটা ডিপার্টমেন্টে, বছর শেষে দেখবা মানে চার বছর পরে দেখবা তুমি আর পঞ্চাশ থেকে ষাট জন ফাইনালের পরীক্ষা দিচ্ছে, বাকি সবগুলো ঝরে গেছে। কেন ঝরে গেছে? ফার্স্ট ইয়ারে দু একটা সাবজেক্ট ইমপ্রুভ, সেকেন্ড ইয়ারে দু একটা সাবজেক্ট ইমপ্রুভ, থার্ড ইয়ারে গিয়ে আর সে অনার্স কমপ্লিট করতে পারে না, সে আর ধরে রাখতে পারে না, উৎসাহ ধরে রাখতে পারে না, ঠিক আছে। তো এই জন্য সেকেন্ড ইয়ারে সো মাচ ইম্পর্টেন্ট। সেকেন্ড ইয়ারে যদি তুমি কোনোভাবে দু একটা সাবজেক্টে তোমার ইমপ্রুভ চলে আসে তাহলে কিন্তু তুমি স্টুডেন্ট লাইফ থেকে একদম ছিটকে যাবে। So be careful. এই জন্য আমি বলছি না যে সেকেন্ড ইয়ার ভালো করার জন্য অনেক বেশি সময় দিতে হবে, আমি গত ভিডিওতে বলেছিলাম মাত্র দুইটা ঘন্টা করে প্রয়োজন, দুইটা ঘন্টা করে সময় দাও। হ্যাঁ, যেগুলো ম্যাথ রিলেটেড সাবজেক্ট সেগুলোতে একটু বেশি সময় দিতে হবে, তবে ইন জেনারেল দুই ঘন্টা করে সময় দিলে তুমি একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট করতে পারবে বছর শেষে। তো এরকমভাবেই আমরা একটা কোর্স প্ল্যান করেছি, গত ভিডিওতে তোমাদেরকে দেখেছিলাম, যারা দেখেছো তারা তো জয়েন হয়েছে, অনেকেই জয়েন হয়ে গেছে। তো যারা জয়েন হও নাই তাদেরকে আমি বলবো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারো, অথবা দেখো এটা সেকেন্ড ইয়ার হচ্ছে আমাদের একটা মোবাইল অ্যাপ্লিকেশন, এই মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে যারা প্রিমিয়াম ব্যাচে ভর্তি হবে, ঠিক আছে, আমাদের মেন্টর কোর্সে, মেন্টর কোর্স এইটার নাম দেওয়ার উদ্দেশ্য একটাই যে আমরা একদম মেন্টরের মতো তোমার পাশে থাকবো, সবসময় তোমাকে গাইড করবো সারা বছর ধরে, একদম সেকেন্ড ইয়ার পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত। তো এখানে তুমি কি পাবা? ডেইলি স্টাডি প্ল্যান, প্রত্যেকদিন সকালে আমরা দুইটা তিনটা করে আমরা প্রশ্ন তোমাকে দিয়ে দেবো, সারাদিনে ওগুলো কমপ্লিট করবা, তারপর সপ্তাহ শেষে পরীক্ষা, সাত দিনে যা পড়েছো সপ্তাহ শেষে পরীক্ষা, অথবা একদিন পর পর আমরা পরীক্ষা নেব তোমাকে পড়াশোনার সাথে কানেক্ট রাখার জন্য। তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সাজেশনগুলো রয়েছে, আগের মতো শর্ট সাজেশন পড়লে হবে না, দশ থেকে বারোটা কোশ্চেন পড়লে কমন এরকমটা আর হবে না। হুম তোমরা ফার্স্ট ইয়ারের পরীক্ষা অনেক ডিপার্টমেন্টে সেটা টের পেয়েছো, তো আগে সতর্ক থাকতে হবে। তো এই প্রিমিয়াম সাজেশনে আমরা একটু বেশি প্রশ্ন পড়ার চেষ্টা করবো, আশা করছি সেগুলো থেকে কমন হবে। তারপরে কি ভিডিও ক্লাস পাবা তুমি, ইংলিশ কম্পালসারি এবং বিজনেস কমিউনিকেশন, এই দুইটা সাবজেক্টের সবচেয়ে কিন্তু কঠিন, সবচেয়ে এই দুটো সাবজেক্ট কঠিন। এবং মনে করো একশো জন যদি স্টুডেন্ট ফেল করে, তার মধ্যে দেখা যায় যে নব্বই জন এই দুটো সাবজেক্ট ফেল করে। তো এই দুটো সাবজেক্ট আমরা ইন ডিটেলস প্রত্যেকটা টপিকের উপর ধরে ধরে লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস দেবো, ঠিক আছে। আমরা আশা করছি এই দুটো সাবজেক্টে তোমাকে বছরের শুরু থেকে তুমি যদি একটু পড়াশোনা করো তাহলে আর চিন্তা করতে হবে না। তো এই কোর্সে তোমরা ভর্তি হতে পারো। এই যে দেখো এখানে আমরা কি কি সার্ভিস দেবো তুলে ধরেছি, English compulsory A to Z class দেবো আমরা। যদি তুমি ফেল করো তোমার কোর্সের সমুদ্র টাকা রিটার্ন এবং আমি আমরা জরিমানা দিতে বাধ্য আছি, কারণ আমাদের কনফিডেন্স আছে আমাদের ক্লাস করার পর কোনো স্টুডেন্ট ফেল করবে না। তারপরে কি তোমার ডিপার্টমেন্টের সকল বিষয়ে হ্যান্ড নোট দেওয়া হবে, ফাইনাল পরীক্ষার হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশন, তারপরে প্রতি সপ্তাহে রুটিন মাফিক দুই থেকে তিনটা করে পরীক্ষা নেওয়া হবে যাতে এক স্টুডেন্ট সারা বছর ধরে নিজেকে পড়াশোনার মধ্যে রাখতে পারে। তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটি বিষয়ের যে রেকর্ডেড ক্লাসগুলো রয়েছে তা গুছিয়ে করার ব্যবস্থা থাকবে এবং পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত অভিজ্ঞ শিক্ষকদের সাপোর্ট থাকবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা চাই আমাদের এই কোর্সে যুক্ত হয়ে তোমরা সবাই রেগুলারলি আমাদের সাথে পড়াশোনা করো বছরের শুরু থেকে, তাহলে লাস্ট মোমেন্টে গিয়ে তোমাকে আর ওই দুশ্চিন্তা করতে হবে না যে কোনটা ছেড়ে তুমি কোনটা পড়বা, ঠিক আছে। এখন প্রশ্ন হতে পারে এটা কোর্স ফি কত? এটা একদমই আমরা কোর্স ফি কম রেখেছি, উনিশশো পঞ্চাশ টাকা। দেখো অনেকেই ভাবতে পারো যে হয়তো এক মাস পরে ভর্তি হবো, তুমি এক মাস পরে ভর্তি হও আর দুই মাস পরে ভর্তি হও, ইভেন পরীক্ষার যদি তিন মাস আগেও ভর্তি হও তাও এই কোর্স ফি উনিশশো পঞ্চাশ টাকায় থাকবে, ঠিক আছে। এই জন্য তুমি যত দ্রুত পারো আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর প্রত্যেকটা ডিপার্টমেন্টে তোমরা জানো মাত্র সিট সংখ্যা পঞ্চাশটা করে, তো সিট সংখ্যা ফিল আপ হয়ে যাওয়ার আগেই তোমরা ভর্তি হয়ে যাও। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করছি আমরা তোমাদেরকে রেগুলার গাইডলাইনের মাধ্যমে তোমাদের অবশ্যই একটা ভালো রেজাল্ট করাতে পারবো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আর ZanoBD জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টের সবসময় পাশে আছে।